দিয়ালাম। তাই এবার আর ডাক ডুক না দিয়া মসজিদ আর পাঁচ করে কানতে আছে, আল্লাহ আল্লাহ তুমি না ফিরাইলে তারে আর ফিরাইন না নাই, আমি অনেক চেষ্টা করছি পারলাম না, তুমি তারে এই অন্তরটা তার ঘুরাই দাও, তার জন্য তোমার সিনে আবাদত বন্দিগি করে। এবারে বইয়া বইয়া কানতে আছে। এমন সময় এবারে দেহে ফিসি দেখি তা জানি লড়ে সাইয়া দেহে তে সোবাহান আল্লাহ কোন না কেন তে আইসে আইসে সেটা ভিক্ষা সেরা আব্বা আসসালামু আলাইকুম। আবার তো খুশি কান্দাইয়া পড়ছে, আরে কতক্ষণ আগে না তার লেগে দোয়া করলাম, আমি যে ভিতরে ভিতরে এতটা উলু ইয়ে রইছি আমি তো কইতাম পারতাম না, দোয়া করানোর লগে লগে দি কবুল হয়ে গেছে কাতে দিয়ে আইয়া পড়ছে। অহন তে গিয়াসের আব্বার সামনে বইয়া আব্বা তসবিটা দেন, তসবিটা দেন। কয় নামাজ পড়ছ? কয় না তসবিটা দেন। নামাজ পড়ছে না তে তসবি বিচারে। এবার কয় কিতা করবো তসবিটা কি হইব? তো তসবি দিছে পরে তে তার আব্বারে কইতাছে, আব্বা আপনার আমি মানি, আব্বা আপনার আমি মানি, আব্বা আপনার আমি মানি, আব্বা আপনার আমি মানি। একশো বার মানছে। কয়বার? কয়বার? আবার কানতে আছে মানুষের করে কি হতো ফাতসায় ফুত হয় এরকম একটা দোষারে কি মানাটা মানতে আছে তে এবার একটা কান্দাইয়া পড়ছে। তো কতক্ষণ পরে কয় ফুতরে তুই যা কষ্ট দিসলি আমি সব বইলা লাইছি, তুই যে আমারে মানস এরকম তো আমার চার ফুতে কেউ কইছে না, তো তুই একটা কাম কর, প্রত্যেক দিন তো গাভীর লেগে আমি ঘাস তুলি, তো তুই যেহেতু আমারে মানসে, আমি বুড়া মানুষ আর কত ঘাস তুলাম, তুই গিয়া যা ঘাস তুললা লই আয়। তা কয় বন বন বয় সেটা আবার কইতে আছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। এই ছেলে, এই এই ছেলে, তে কি জায়গাটার মধ্যে উঠছে তারে তার এমনি উদাম করে সিহন জিগলা দিয়ে ফতফাত ফতফাত করে কতক্ষণ খিসন যেত তারে জাগা বুঝানো উঠটা বইয়া থাকে। এখন আব্বা আপনারা আমি মানি মানি কইতে আছে, বাপে কয় মানুষ দেখে তো কইতে আসি গাবির লেগে দুগলা ঘাস তুললা লই আয়। তারপরে আইস দিয়া কিতা কইছে জানেননি? আব্বা আপনার তো আমি মানি, কিন্তু ঘাস তুললা যদি মানন লাগে তো হইলে তো। আচ্ছা এবার আপনারা কন, এখন বেহতার বাংলাদেশ হনার নাই, সব চালাক হয়ে গেছে গা। এবার আপনারা রায় দিবেন, ফতুয়া দিবেন, আমরা হুজুররা দুম ধরে খালি ফতুয়া শোনা, মানা হইছে নি? জোরে কয় না, মানা হইছে নি? তাহলে আব্বা আপনারা মানি কইলে, আব্বাই যখন কইছে ঘাস তুললা লইয়া, তে যতক্ষণ ঘাস না তুলে এতক্ষণ যেহেতু মানা হয় নাই, ইয়া রাসূলুল্লাহ কইয়া চিল্লান দিলে নবীরে মানা হয় না। নবী যেই সুন্নত তরিকে জীবন চালাই গেছে এবং চালাই তো কইয়া গেছে, সেই অনুযায়ী জীবন চালাইলে এইটারে কয় নবীরে মানা।
ঠিক নি রে? আর কোনো ওয়াজের দরকার আছে? তা আমরা নবীরে মানিনি রে, তাহলে নামাজ পড়ামনি, রোজা রাহামনি, হজ করামনি, সুদ কি আমরা খায়াম, ঘুষ আমরা দেন? যেহেতু আমরা নবীরে মানি, নবী জীবনে সুদ খাইছে না, অথচ এবং বিরোধিতা করছে, আহাল্লাহুল বাইয়া ও হারামার রেবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। সুতরাং আমরা সবাই মিলে একমত হইলাম, কোরআনে যতগুলো হুকুম আছে আমরা মানাম, যতগুলো নিষেধ আছে সারাম। নবীজি যেমনি তার গোটা জিন্দেগি চালাইছে আমরা এমনি চালায়াম, তাই লেগে আমরা আশেক রাসূল হব।